তখন পরিচয় দিতেছে না আমরা।
বর্তমানে যাকে সাধু ভাবি আমরা, সেই ভণ্ড প্রমাণিত হয়ে যায়।
ভাবি তো থাকতেই পারে সবার, আপনার ভাবি নাই? আমার বিয়ে করি না রে ভাই।
যেই মানুষটাকে নিয়ে আমরা ভাবতাম যে মানুষটা অনেক ভালো, মানুষটার মন অনেক ভালো, তাকে নিয়ে এখন তীব্র সমালোচনার ঝড় চলছে।
সহজ আপনার পায়া লাইলে এটা ডিমান্ড কম।
কথা হচ্ছে আমাদের সেই পরিচিত রিপন মিয়াকে নিয়ে, যে কিনা একসময় অনলাইন কাঁপিয়ে বেড়াতো। এখন তাকে নিয়ে যে সত্য ঘটনাগুলো উঠে আসতেছে, সেটা শুনে তো সবার মাথায় একদম হাত। যে মানুষটা তার ভালো মানসিক চেহারাটা দেখিয়ে মানুষের কাছে মনোরঞ্জন করার চেষ্টা করেছিল এবং লাখো লাখো ভিউ, লাখো লাখো সাবস্ক্রাইব এবং অনেক অনেক ফলোয়ার্স অর্জন করে ফেলেছিল, সেই মানুষটার বাস্তব জীবনে তার চরিত্রই বলে ঠিক নেই। তার বিরুদ্ধে অভিযোগ আসছে যে তার স্ত্রীকে সে নিজের ভাবি বলে পরিচয় দেয়, আর সে নাকি তার সন্তানদেরও অস্বীকার করে, তার বাবা মাকেও সে ভরণ পোষণ দেয় না। সেই রিপন মিয়াকে নিয়ে কথা হচ্ছে। ঘটনাটি উঠে আসে এক সাংবাদিকের মাধ্যমে। প্রথমে জানা যায়, সাংবাদিকরা যখন রিপন মিয়ার বাড়িতে ইন্টারভিউ নিতে যাচ্ছিল, তখন রিপন মিয়া তাদেরকে বাধা দেয়। কিন্তু পরক্ষণেই জানা যায় যে সে সাংবাদিকদের রিপন মিয়ার মাই ডেকে এনেছে। রিপন মিয়ার পরিবারের সাথে কথা বলতে গেলে রিপন মিয়া দাবি করেন, তার অনুমতি ছাড়াই সাংবাদিকরা তার বাড়িতে প্রবেশ করেছে। কিন্তু পরক্ষণে প্রকাশ পায় সাংবাদিকদের তার মাই ডেকে এনেছিল। সেই সাক্ষাৎকারে রিপন মিয়ার মা তাদেরকে জানান যে রিপন মিয়া তাদের চিনতেও চায় না, তাদের সাথে কথাও বলে না।
তখন পরিচয় দিতেছে না আমরা।
রিপন মিয়ার যে সন্তান আছে তাদেরকেও সে মানতে চায় না। এখানেই শেষ নয়, তার যে স্ত্রী আছে সে কিন্তু দুই সন্তানের জননী। তার ছেলের নাম রাফি এবং মেয়ের নাম রোজাবনি। কিন্তু জনসম্মুখে রিপন মিয়া এই কথাটা উল্লেখ করতে চায় না, বরং তার স্ত্রীকে পরিচয় দিচ্ছে ভাইয়ের বউ ভাবি হিসেবে।
ভাবি তো থাকতেই পারে সবার।
একসময় দরিদ্র, সংগ্রামী এবং সততার গল্পে রিপন মিয়া সবার মন জয় করতে পেরেছিল খুব সহজেই। এখন তার বাবা জানাইতেছে যে রিপন মিয়া আগে তার সহযোগিতা নিয়েই ভিডিও বানাতো, এখন তার সহযোগিতা ছেড়ে দিয়েছে। এই অভিযোগগুলোর পর থেকে তার ভেরিফাই ফেসবুক পেজে দেখা যায় এক নাটকীয় ভিডিও, যেখানে রিপন মিয়া কান্না করে বলতেছে যে তাকে ছোট করার জন্য সাংবাদিকরা ষড়যন্ত্র করতেছে। কিন্তু ভিডিওটা দেখে নেটিজেনরা তার দিকে প্রশ্ন তুলতেছে, কেন পরিবারের সবাই একসাথে তার জন্য মিথ্যা কথা বলবে? আর তাই সময়ের সহজ সরল রিপন তার নিজের জালে নিজেই যেন খুব তাড়াতাড়ি ফেঁসে গেল। এত জনপ্রিয়তার মোহে সে হয়তো ভুলে গিয়েছে তার বাস্তব জীবনটা কেমন হওয়া উচিত এবং পরিবারের গুরুত্ব কতটা দেওয়া উচিত। তার ভিডিও এখন হাসির জন্য নয়, তার ভিডিও এখন সমাজের জন্য গভীর সতর্কতা ইঙ্গিত করতেছে। আমরা যাকে সাধু ভাবি সেই যেন ভণ্ড প্রমাণিত হয়। হ্যাঁ, এটাই বাস্তব, কারণ রিপন মিয়া এর জলজ্যান্ত প্রমাণ। রিপন মিয়া এমন জনপ্রিয়তার শীর্ষে পৌঁছে গেছে যে তার বাবা মাকেও তার পরিচয় দিতে লজ্জাবোধ করে। তার বাবা মাকে সে দেখতে পারে না, তার পরিবারের কোনো দায়িত্বই সে নিতে চায় না।